আমার যে সন্তান ছিল, সেই সন্তানের কবর, যে বাবা হিসেবে আমার ছেলেকে নিয়ে আমার কোলে থাকার কথা, আজকে সে আজকে কবরের ভিতরে আছে। এটা শুধুমাত্র ওই মালা ম্যাডাম ওনার কারণে হয়েছে, ওনার অবহেলার কারণে, ওনার গাফলতির কারণে। এরকম যেন আর কারো বাবার আর্তনাদ শুনতে না হয়, মায়ের আর্তনাদ শুনতে না হয়, কোলে নিয়ে যে একটু আদর করবে সেটা থেকে বঞ্চিত না হয়। এই জন্য আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে এর সুবিচার চাচ্ছি, যাতে করে ভবিষ্যতে আমার মতো এরকম কষ্টের মধ্যে আর কেউ পড়তে না হয়। সারা দেশবাসীর কাছেও আমার এইটা আমার অনুরোধ থাকবে যে এরকম মালা ম্যাডামের যে অবহেলা, গাফলতি এবং তিনি যে কোনো জায়গায় গেলে ওনার টাকার ছাড়া কোনো এই সমাধান করে না, কেসটা ডেলিভারি করে না। আর আমার টাকা না দেওয়ার কারণে আজকে আমাকে বাবা এবং মায়ের কোল খালি হয়ে গেল। এই জন্য আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে এটার বিচার চাইতেছি এবং তারা যেন এটা সঠিক বিচার গ্রহণ করেন। আর তা না হলে আমি এর চাইতে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছেও আমি এ নিয়ে ডিজি মহোদয় এবং মহাপরিচালক পর্যন্ত যাইতে বাধ্য থাকবো, যদি এটা সঠিক সমাধান এবং সঠিক বিচার না হয়।
মোহাম্মদ ইতি। আমার বাচ্চার আমাকে সঠিকভাবে সেবা না দিয়ে উনি অন্য জায়গায় টাকার জন্য আমার কাছে টাকা চাইছে। আমি বলছি যে আমার সাথে আমার হাজবেন্ড আসে নাই, আপনারা ডেলিভারি করেন, তারপরে যা লাগে বুঝবো, দিমু আনে। অগ্রিম টাকা না দেওয়ার কারণে উনি অন্য জায়গায় বেশি টাকার জন্য অন্য জায়গায় চলে গেছে আমার এই দুইটা ইনজেকশন করলে। তাই আস্তে আস্তে আবার দুর্বল হয়ে আমার বাচ্চাটা মারা গেছে। তারপরে আমি, বাচ্চা দুর্বল ওরকম, তারপরে আমি তো বুঝি আমার আগে আরো দুইটা বাচ্চা হয়েছে এরকম নর্মালে, এরকম ভিজিটরদের কাছেই। আমি বাড়িতে আসতে চাই নাই, উনি আমার বাড়িতে পাঠাইয়া দিয়া তারপর আবার অন্য রোগী নিয়ে টাকার জন্য উনি 10 মিনিটে চলে যায়। হ্যাঁ, জোর করে পাঠানো হয়েছে। আমি বেডে শুয়ে রইছি, আমি বলছি না, আমার বাড়িতে আমার কোনো গার্ডিয়ান নাই, আমার হাজবেন্ড বাড়তে না, আমি যেমন আমার যদি রাত্রে পেইন ওঠে আমার কে নিয়ে আসবে? তারপরে উনি বলে না, যদি আপনি বাড়িতে যান, বাড়িতে গেলে যদি পেইন ওঠে তাহলে আমরা আবার আপনাকে বাড়িতে যাবো, কারণ বাড়িতে আসলে সে টাকা আরো বেশি নিতে পারে। আমাদের পাশে আমার জায়েরও ইয়ে হইছে, ডেলিভারি হইছে, তা বাড়িতে আইসা সে ওই জায়গায় ডেলিভারি না করে বাড়িতে আইয়া ডেলিভারি করে, খায় দায় আর ওই টাকা বেশি পায়, এই জন্য আর কি সুবিধা, এই জন্য এই বাড়িতে পাঠাই দিছে আমারে। আমি এটা সঠিক বিচার চাই, কারণ আমার বাচ্চাটা ওই জায়গায় উনি ইনজেকশন দেওয়ার কারণে বাচ্চাটা আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে, বাচ্চা নড়ে না। রাত্রে আমি আসার পরে দেখি বাচ্চা নড়ে না, হাঁটাচলা করি বাচ্চা না, তারপরে আমার বাচ্চার মৃত্যু ডেলিভারি হয়েছে।
আমি মঞ্জুরুল ইসলাম, আলিপুরা ইউনিয়ন 8 নং ওয়ার্ডের কুডু হাওলাদার বাড়ি আমাদের।
ইউনিয়ন পর্যায়ের যে স্বাস্থ্যকর্মী যে মালা ম্যাডাম, ওনার বিভিন্ন গাফলতির কারণে শুধু একটা নয়, বিভিন্ন এলাকায় এইরকম দুর্ঘটনা ঘটেছে। উনি টাকার টাকা ব্যতীত কোনো কাজ করে না। যদি কোনো টাকা অসমর্থ দিতে অসমর্থ থাকে বা তাদের সামর্থ্য নাই, তিনি আর একটা টাকাওয়ালাকে ধরে ওইটাকে অবহেলা করে সে অন্যদিকে চলে যায়। এই যে মর্মান্তিক দুর্ঘটনা এবং এই মৃত্যু ছাড়া এখনো আরও 8, 10, 12টা এই এলাকায় এমন দুর্ঘটনা আছে। ওনার এই অবস্থাতে এই যদি সঠিক ব্যবস্থা না নেওয়া হয়, ওনার কারণে এই এলাকায় আরও অনেক বাচ্চা এভাবে অপমৃত্যু হয়ে যাবে। এই জন্য এই এলাকার সমস্ত মানুষ ওনার সঠিক বিবেচনা করে এবং সঠিকভাবে তদন্ত করে ওনার সঠিক বিচার কামনা করে।
মালায় আরো একখানে একটা ট্রেন ই করছে, ডেলিভারি করতে আইছে, ডেলিভারি করতে আইয়ে হে বাচ্চাও একসের তল দিতে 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 হে বাচ্চাটাও কিন্তু অসুস্থ হয়ে একাল মারাই গেছে। এরপর আমরা দশমিনা লইয়ে গেছি রাত্রে, রাইতে কালকে শেষ রাত। হেয়ার পর লইয়ে গেছি, হেয়ার পর হেই নিছি আর হে গালাগালি করছে, হেই যেই নিছি দশমিনা নিছি আর গালাগালি করছে যে না মেরা এখন আনছেন কি হেরতে, এখন আনছেন মারিয়ে টেরিয়ে হেয়ার পর এখানে ভাই মেরা বাচ্চা হইতেন, বাচ্চা মেরা কেন হন নাই, এই আর মেরা ই কৈফত দিতে পারবেন না। ডেলিভারি হে করে না, আগে হে কণ্ঠে কইতে হইবে, হেয়ার পর হে ডেলিভারি করবে, এছাড়া হে ডেলিভারি করে না সব জায়গায়।